প্রিয় bcs ক্যাডার প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন, সামনেই প্রকাশিত হতে যাচ্ছে ৫০তম বিসিএস পরীক্ষার সার্কুলার। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তাদের রোডম্যাপ অনুযায়ী পুরো একটি বিসিএসকে এক বছরে শেষ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। বাংলাদেশ সিভিল সার্ভিসের মতো এমন একটা প্রেস্টিজিয়াস সার্ভিসে আসার জন্য যারা এখন জোর প্রস্তুতি নিচ্ছেন, অনেক পরিশ্রম করে যাচ্ছেন, তাদের উচিত হবে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষকদের নিয়মিত ক্লাস করা এবং একই সঙ্গে নিজেদের প্রস্তুতিকে শানিত করার জন্য নিয়মিত পরীক্ষায় বসা। তো আপনারা যারা ৫০তম বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য উত্তরণের এবারের আয়োজন ৫০তম বিসিএস প্রিলিমিনারি Optimum Batch. এই ব্যাচে বিসিএস প্রস্তুতি সকল ক্লাস এবং ডেইলি এক্সামগুলো অনুষ্ঠিত হবে অনলাইনে। আর কম্বো ব্যাচে ভর্তি হলে উইকলি, মান্থলি, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট পরীক্ষাগুলো দেশব্যাপী ১১২টা এক্সাম সেন্টারে গিয়ে দিতে পারবেন। পিএসসির রোডম্যাপ অনুযায়ী লিখিত পরীক্ষার সময় কিন্তু খুব বেশি দিন পাবেন না। এখন থেকেই প্রিলির পাশাপাশি লিখিত প্রস্তুতি এগিয়ে রাখতে ৫০তম বিসিএস লিখিত বেসিক কোর্সে অ্যাড হতে পারেন। প্রিলি এবং লিখিত প্রস্তুতি চলবে সমান্তরালে। তাহলে আর দেরি কেন, আজই এনরোল করুন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।